রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা হঠাৎ করেই জরুরি ভিত্তিতে দিল্লি উড়ে গিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর এই দিল্লি সফরকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ব্যাপক চর্চা শুরু হয়েছে, গুঞ্জন শুরু হয়েছে এবং দলীয় স্তরেও এ নিয়ে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। হঠাৎ করেই মুখ্যমন্ত্রী দিল্লি সফরের পেছনে কী কারণ রয়েছে? প্রশাসনিক কারণে কি দিল্লি সফর করছেন, না ব্যক্তিগত কারণে? এ নিয়েও সন্দেহ দেখা দিয়েছে। ইতিমধ্যে নিন্দুকরা ব্যাপকভাবে প্রচার করতে শুরু করে দিচ্ছেন যে দলীয় স্তরে ব্যাপক অন্তর্কোন্দল এবং সরকারের ভবিষ্যৎ নিয়ে ব্যাপক টানাপোড়েন সৃষ্টি হওয়ার ফলেই মুখ্যমন্ত্রী জরুরি ভিত্তিতে দিল্লি সফর করছেন এবং দিল্লিতে বিজেপি দলের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি দলের চাণক্য অমিত শাহের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হতে পারেন। কারণ রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই ব্যাপক ডামাডোল সৃষ্টি হয়েছে। একদিকে জোট শরিক তিপ্রা মথার সঙ্গে ব্যাপক রাজনৈতিক সংঘাত, সংঘর্ষের পরিবেশ সৃষ্টি হয়েছে। তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জুমলা সরকার বলে অভিহিত করেছেন। সে সঙ্গে রাজ্য সরকারের বিরুদ্ধেও তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রতিনিয়তই সার্জিক্যাল স্ট্রাইক করে চলছেন। সেই সঙ্গে দলের মধ্যে শুরু হয়েছে অন্তর্কুন্দল। রাজ্যের দুই হেভিওয়েট নেতা তথা মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রীর মধ্যে শুরু হয়েছে tug of war. অন্যদিকে দলের হেভিওয়েট নেতা তথা মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে মামলা দায়ের করেছে কংগ্রেস দল। সে সঙ্গে দলীয় নেতৃত্বরা এবং মণ্ডল থেকে বুথ স্তর পর্যন্ত সমস্ত নেতৃত্বরাই যে যার মতো খুশি করে দল পরিচালনা করার চেষ্টা চালাচ্ছে, যার ফলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এবং এই বিষয়কে পুঁজি করে ইতিমধ্যে সিপিএম দল সারা রাজ্যে ব্যাপকভাবে তার বিরুদ্ধে হাওয়া তৈরি করতে সচেষ্ট। সামগ্রিক পরিবেশ সরকার বিরোধী হাওয়াকে তেজি করে তুলছে, যার ফলে সরকার পরিচালনার ক্ষেত্রে যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে দিল্লি সফরের অন্যতম কারণ হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে ড্যামেজ কন্ট্রোল নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা। 31শে অক্টোবর রাজ্যে যখন সরকারি অনুষ্ঠান রয়েছে, তা ফেলে দিয়েই মুখ্যমন্ত্রী এই দিল্লি সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে চলছে। এবং মুখ্যমন্ত্রীর এই জরুরি সফর রাজ্য রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আনবে না তো, এ নিয়েও নতুন করে সন্দেহ সৃষ্টি হচ্ছে, প্রশ্ন দেখা দিচ্ছে।